খানাকুলে বন্যা বিধ্বস্ত এলাকায় এবার জুনিয়র ডাক্তারদের অভয়া ক্লিনিক। বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে আইএমএ এবং আন্তর্জাতিক গোসাই পরব একটানা ক্যাম্প করে আসছে। এবার বন্যা কবলিত খানাকুলের মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন কলকাতার জুনিয়র ডাক্তাররাও। সোমবার খানাকুলের বন্যা বিধ্বস্ত পাতুল এলাকায় আন্তর্জাতিক গোসাই পরবের ব্যবস্থাপনায় পাতুল গণেশ বাজার রিক্রিয়েশন ক্লাবে অভয়া ক্লিনিক নামে একটি মেডিকেল ক্যাম্প করা হয়। এদিন কলকাতা মেডিকেল কলেজের একটি টিম এখানে আসে। সেখানে অভয়া ক্লিনিক থেকে দুর্গত মানুষকে স্বাস্থ্য পরিষেবা ও ত্রাণ পৌঁছে দেন। গত কয়েকদিন ধরেই পাতুল এলাকা জলের তলায় ছিল। এখন কিছুটা জল কমতেই রোগের প্রাদুর্ভাব শুরু হয়েছে। তাই এদিন প্রচুর মানুষ জুনিয়র ডাক্তারদের অভয়া ক্লিনিকে ভিড় করেন। আগামী দিনে এভাবেই বন্যা দুর্গত মানুষের পাশে থাকবেন বলে জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা।
স্বাস্থ্য ভবনের সামনে প্রোটেস্টে ছিলাম, সেই সময় মানুষের যে এত ভালোবাসা, আশীর্বাদ আমরা পেয়েছি, এখন সময় এসেছে সেটা আমরা তাদেরকে ফিরিয়ে দিই আবার। তাই আমরা মেডিকেল কলেজ থেকে আজকে এসেছি, এমসিকে আরডিএ এবং ডাব্লিউবিজেডিএফ এর তরফ থেকে এসে আজকে যা ওষুধ দেখছেন সব ফ্রিতে দেওয়া হচ্ছে, হেলথ ক্যাম্প করা হচ্ছে, সঙ্গে খাবার রয়েছে, স্যানিটারি প্যাডস রয়েছে। আর এতদিন ধরে যে ভালোবাসা পেয়েছি সেটাকে সম্মান দেওয়া এবং মানুষরা যে আমাদের পাশে ছিলেন এতদিন সেটা সম্মান দেওয়া।
জুনিয়র ডাক্তারদের সহযোগিতায় খুশি পাতুল গণেশ বাজার রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক ডক্টর শেখ মইদুল ইসলাম এবং এভাবেই মানুষের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
কলকাতা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারবাবুদের উদ্যোগে এবং আন্তর্জাতিক গোসাই পরব ও আইএমএ আরামবাগ শাখার সহযোগিতায় আমরা পাতুল গণেশবাজার রিক্রিয়েশন ক্লাবে আজকে বন্যা দুর্গত মানুষদের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। এবং অবশ্যই আজকে আমাদের অভয়া ক্লিনিক নাম দিয়েই এটা চলছে। এবং আমরা আজকে আমাদের যে কর্মসূচি চলছে এটা আমাদের তিন নম্বর দিন। আমরা এর আগে পরপর দুদিন সাধারণ মানুষকে রান্না করা খাবার দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও আমরা কিছু ড্রাই ফ্রুট এবং অবশ্যই কিছু শুকনো খাবার, চাল ডাল এগুলো দেওয়ার চেষ্টা করব। আর আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আন্তর্জাতিক গোসাই পরবকে। আমি আন্তর্জাতিক গোসাই পরবের একজন সদস্য, যে তারা বিভিন্নভাবে আমাদের এই গ্রামের মানুষদেরকে সহযোগিতা করছে, কখনো আইএমএর সহযোগিতা নিয়ে, কখনো বা কলকাতা মেডিকেল কলেজের সদস্যদের সহযোগিতা নিয়ে, এবং এইভাবেই আমাদের পাশে তারা থাকবে, আগামী দিনে তারা সাহায্য করবে এই আশা রাখছি।
অন্যদিকে কলকাতার জুনিয়র ডাক্তারদের এই সহযোগিতা পেয়ে খুশি চিকিৎসা করাতে আসা মানুষেরাও।
পাতুল গ্রামে বন্যায় পাঁচ দিন কাল আটকে ছিলাম, খাবারতে নালায়েক ছিলাম। তা থেকে কলকাতা মেডিকেল কলেজ থেকে কিছু ডাক্তার আমাদের সহযোগিতা করার জন্য মেডিকেল কলেজ থেকে আসছে, তাতে আমরা খুব আনন্দিত হয়েছি। কোনো ওষুধপত্র দিতে, আরও বিভিন্ন জায়গায় ওষুধপত্র দিলে আমরা খুব আনন্দিত হতাম।
এদিন প্রায় পাঁচশো জন মানুষকে চিকিৎসা পরিষেবা দেন জুনিয়র ডাক্তাররা। পরিষেবার শেষে অভয়ার বিচারের দাবিতে স্লোগানের মাধ্যমে ক্যাম্প শেষ হয়।
We want justice. We want justice. We demand justice. We demand justice. I demand justice. We demand We demand justice. We demand justice. We want justice. I want justice. He want justice. We want justice.
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।